আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, বরখাস্ত উর্মির মা স্বীকার করলেন সে চাকরির বিধি লঙ্ঘন করেছে এবং এটা বড় অপরাধ। কি বললেন মুশফিকুল ফজল আনসারী? বিদেশে অ্যাসাইলাম পেতেই কি বিতর্কিত পথ বেছে নিয়েছেন তিনি? উর্মির পক্ষে নেয়া জেড আই খান পান্নাকে নিয়ে যা বললেন রাশেদ খান, চলুন দেখে আসি বিস্তারিত। শহীদ আবু সাইদকে সন্ত্রাসী আখ্যা এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে নিয়ে ফেসবুক পোস্ট করে সাময়িকভাবে বরখাস্ত হয়েছেন লালমনিরহাটের জেলা প্রশাসনের বিতর্কিত নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি। তবে তিনি চাকুরির বিধিটি লঙ্ঘন করেছেন, এটা তার ঠিক হয়নি, এটা একটা বড় অপরাধ বলে মন্তব্য করেছেন উর্মির মা নাসরিন জাহান। তিনি বলেন, আমরা যুদ্ধ করিনি, আমরা যুদ্ধ দেখিনি, যেই যুদ্ধটা হয়েছে সেটা ইতিহাস, তবে ইতিহাসকে অস্বীকার করার কোনো উপায় নেই। সোমবার রাতে তাপসী তাবাসসুম উর্মির মা নাসরিন জাহান একটি অনলাইন পোর্টালকে এসব কথা বলেছেন। তিনি আরো বলেন, উর্মি ছাত্রজীবনে কোনো রকমের রাজনৈতিক সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন না, তবে 2018 সালে কোটা আন্দোলনে সম্পৃক্ত ছিল। তখন তার 40তম বিসিএস পরীক্ষা ছিল। সে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে, সেখান থেকে মাস্টার্স করেছে। আমার সন্তানেরা কোনো রাজনীতির সঙ্গে কখনো সম্পৃক্তই ছিল না। আমরা খুব সাধারণ জীবনযাপন করি। তবে সাময়িকভাবে বরখাস্তকৃত তাপসী তাবাসসুম উর্মি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ক্ষমতাচ্যুত সরকারের পক্ষে সাফাই গিয়ে অনবরত লিখে গেছেন। সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রী এই উর্মি বিতর্কিত শিক্ষক এবং লেখক অধ্যাপক জাফর ইকবালের সঙ্গী ছিলেন। গণজাগরণের মঞ্চে তিনি নেতৃত্ব দিয়েছেন। অনুসন্ধানে এসব তথ্য পাওয়া গেছে। এ নিয়ে আলোচিত সাংবাদিক মুশফিকুল ফজল আনসারী বলেছেন, তাবাসসুম উর্মি যদি ভারতে আশ্রিত বিচ্ছিন্নতাবাদী পলাতক স্বৈরাচারিণীর গর্বিত উত্তরাধিকারিণী হতে চায়, সমস্যা নাই তো, কিন্তু প্রজাতন্ত্রের কর্মচারী হয়ে ম্যাজিস্ট্রেটের আসনে বসে সরকার পতনের হুমকি দিবে, এটা কোনোভাবেই সহ্য করা যায় না। ওই সরকারি কর্মকর্তা ছাত্র জনতার বিপ্লব এবং এই বিপ্লবের মহানায়ক আবু সাইদকে সন্ত্রাসী বলে আখ্যায়িত করেছে। খবরে দেখলাম অ্যাডভোকেটে জেড আই খান পান্না তার জন্য দরদি হয়েছেন। আমার জানতে চাওয়া, উকিল সাহেব যদি জানতে পারেন তার চেম্বারের কেউ একজন তাকে বিচারাঙ্গন থেকে সরিয়ে দিয়ে তৎপরতা শুরু করেছে, তবে তিনি কি ব্যবস্থা নেবেন? তাতে কি অবলীলায় তা করতে দেবেন? শোনেন, তবে সরকার প্রধানের প্রফেসর ইউনূসের উদারতাকে দুর্বলতা মনে করবেন না এবং এই সরকারকে দুর্বল ভাবার কোনো কারণ নেই। আর সরকারের দায়িত্বরতদেরকে বলি, ফ্যাসিস্টদের প্রতি বিন্দুমাত্র কোনো সহানুভূতি প্রদর্শন করবেন না। নিরপেক্ষতার নামে কেউ যাতে খুনিদের প্রক্ষাবলম্বন এবং পুনর্বাসনের চেষ্টা না করেন। বাকিটা আর পাবলিক করতে চাই না। মেহেদী হাসান মুয়াজ নামে একজন ফেসবুকে উর্মির এই কর্মকাণ্ডে বিদেশে অ্যাসাইলামের কারণ খুঁজে পেয়েছেন। প্রধান উপদেষ্টাকে অসাংবিধানিক বলা এবং শহীদ আবু সাইদকে সন্ত্রাসী বলে আখ্যা দেয়া বিসিএস এর 40 ব্যাচের প্রশাসন ক্যাডারের কর্মকর্তা তাপসী তাবাসসুম উর্মিকে সাময়িকভাবে বরখাস্ত করে তার উপর বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। আপনার মনে প্রশ্ন আসতে পারে, আচ্ছা, এত প্রস্তুতি নিয়ে এত কষ্ট করে পাওয়া বিসিএস প্রশাসন ক্যাডারের চাকরিটা খোয়াবেন জানার পরেও কেন তিনি এই ধরনের কাজ করলেন? হাজার হোক, এই দেশের প্রেক্ষাপটে প্রশাসন ক্যাডারে চাকরি পাওয়া অত সহজ না। তিনি 2015 সালে সাস্টের সিএসই থেকে গ্র্যাজুয়েশনের পর 2022 সালে চাকরিতে যোগ দেন এবং অর্থাৎ পাশ করার পর থেকে প্রশাসনে যোগ দিতে তার সময় লেগেছে 7 বছর। আসল কথা হলো, এই চাকরি না করার সিদ্ধান্ত তিনি অনেক আগেই নিয়ে ফেলেছেন। তিনি ঠিক করেছেন এই দেশে তার ক্যারিয়ার হবে না, তাই যত দ্রুত সম্ভব তিনি চাকরিটা ত্যাগ করে যাওয়াটাই নিশ্চিত করতে চাচ্ছেন। গত 1 সেপ্টেম্বর 2024 তারিখে তাকে পাসপোর্ট গ্রহণের জন্য NOC দেওয়া হয়। তার মানে তিনি পাসপোর্টের আবেদন আরো আগেই করেছেন। এছাড়াও তিনি কয়েকদিন আগে হায়ার স্টাডি অ্যাব্রড গ্রুপে নিজের আইডি থেকে জয়েন করেছেন। দ্রুত চাকরি থেকে বের হতে পারার পাশাপাশি বাইরে ভিসা পাওয়া এবং প্রয়োজনে অ্যাসাইলাম পাওয়ার সম্ভাবনা তৈরি করতে তাপসী তাবাসসুম উর্মিকে একটু এক্সট্রিম মেজার নিতে হয়েছে। প্রথমে জনরোষ তৈরি করতে তিনি আবু সাইদকে সন্ত্রাসী বলেছেন, কিন্তু তার অখ্যাত প্রোফাইলের জন্য সেটা বেশ মানুষের কাছে পৌঁছায়নি। পাত্তা না পেয়ে এবার টার্গেট করলেন স্বয়ং প্রধান উপদেষ্টা এবং গোটা উপদেষ্টা পরিষদকে। প্রজাতন্ত্রের একজন জুনিয়র কর্মকর্তা হয়ে রাষ্ট্রপ্রধানকে অসাংবিধানিক বলা এবং তার বিদায় ঘণ্টা বাজানোর ঘোষণা দেয়া সাড়া ফেলতে বাধ্য। তার উদ্দেশ্যে সফল হলো। দেশের গণমাধ্যম হুমড়ি খেয়ে এই সংবাদ প্রচার করলো, ছাত্ররা তার বিরুদ্ধে স্লোগান দিল, একদিনের মধ্যে OSD ও 2 দিনের মধ্যে বরখাস্ত হয়ে গেলেন। এখন কেউ তাকে আক্রমণ করার হুমকি দিয়ে একটা স্ট্যাটাস দিলেই তিনি সুরসুর করে অ্যাসাইলাম নিয়ে ফ্লোরিডার বিচে যাওয়া খেতে পারবেন। তা না হলেও সমস্যা নেই তো, স্কলারশিপ নিয়ে উচ্চতর শিক্ষায় ভালো যোগ্যতা আছে তার। গুগল স্কলারে সার্চ করলে সাস্টে থাকাকালীন তার ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং এর উপর গবেষণাপত্রগুলো পেয়ে যাবেন। আশা করা যায় তাকে আমরা খুব দ্রুত বাহিরের কোনো বিশ্ববিদ্যালয়ে গবেষক রূপে দেখব। সেই জন্য আগাম শুভকামনা রইল। জীবনের লক্ষ্যে পৌঁছাতে মানুষ অনেক ধরনের পথ বেছে নেয়, কিন্তু তিনি কাজটা এভাবে না করলেও পারতেন। এখন প্রশাসনের উচিত জুলাই অভ্যুত্থানে তার কি ভূমিকা ছিল, ওই সময় তিনি কিভাবে তার নির্বাহী ক্ষমতা ব্যবহার করেছেন, তা তদন্ত করা। এছাড়াও প্রশাসন থেকে গত 2 বছরে তার দুর্নীতির কোনো রেকর্ড আছে কিনা তা খতিয়ে দেখা উচিত। উর্মির পক্ষে নেয়া জেড আই খান পান্নাকে নিয়ে যা বললেন রাশেদ খান। জেড আই খান পান্নারা ইতোমধ্যে সোচ্চার হয়েছেন। তারা মুজিববাদে বিশ্বাস করেন, অর্থাৎ ঘুরে ফিরে তারা আওয়ামী লীগের চেতনার ধারক এবং বাহক। তারা ছাত্র আন্দোলনে গুলিবদ্ধ চেয়েছেন, কিন্তু হাসিনা রেজিমের পরিবর্তন চাননি, কারণ তাদের হাতে হাসিনার কোনো বিকল্প নেই। তারা এখন স্বৈরাচারের পক্ষাবলম্বনকারী এবং সুবিধাভোগীদের পক্ষে আইনি লড়াই করতে চান। হয়তো দুদিন পরে হাসিনার দায়িত্ব কাঁধে তুলে নিতে চাইবেন তারা। এরকম আরও অনেক জেড আই খান পান্না প্রকাশ্যে আওয়ামী লীগের সমর্থন দিতে বের হবেন। আওয়ামী লীগের সাথে অন্যায় করা হচ্ছে মর্মে বিক্ষোভ এবং মানববন্ধন করবেন। আপনি এদের মাঠ থেকে সরাতেই পারবেন না। অনেক আন্তর্জাতিক চাপ আসবে, ভিন্ন মত দমন করা হচ্ছে মর্মে সহানুভূতি তৈরি হবে। এভাবেই আস্তে আস্তে আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে। গণহত্যার কোনো বিচার হবে না। Justice delayed is justice denied. এখন সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, জেড আই খান পান্নাদের ঘুরে দাঁড়াতে দিব নাকি ঘুরে দাঁড়ানোর অতৎপরতা বন্ধ করবে। আমাদের মাথায় রাখতে হবে, বিপ্লবের পর কোনো সুশীলতা চলে না, চলতে দিলে বিপ্লবটি ব্যর্থ হয়ে যায়।